কিছু মানুষের জানাজায় তো লোক খুঁজে পাওয়া যায় না, ঠিক না?
জানাজা খুঁজে পাওয়া যায় না, ঠিক না?
কিছু মানুষের জানাজা রাতের অন্ধকারে চুপে চুপে হয়, আর কিছু মানুষের জানাজা নিষেধ, লোকজন আসা পারবো না, কিন্তু লক্ষ লক্ষ মানুষ জমা হয়, টেরও পায় না।
জানাজা চুপে চুপে হয়, আসা পারবো না,
কথা বলেন ঠিক কি না?
ঠিক কি না?
টেরও পায় না।
কেন পায় না?
নসিব লাগে তো ভালো মানুষের জানাজা পাইতে, এটা ভাগ্যের ব্যাপার।
লাগে তো জানাজা পাইতে, ভাগ্যের ব্যাপার।
দেখেন না, কিছু মানুষ মরে গেলে জানাজায় ভালো মানুষ পাওয়া যায় না,
মরে গেলে জানাজায় পাওয়া যায় না,
ইমামটাও ভালো না, জানাজা পরে শার্ট প্যান্ট পরে এমন একটা জানাজা পরে দাঁড়িয়ে নাই মুখে এমন একটা জানাজা পরে মোটামুটি ফর্মালিটি পুরা করে কবরে ঢুকাইয়া দেয়।
ইমামটাও ভালো না, জানাজা পরে এমন একটা কবরে ঢুকে দেয়।
আর ভালো মানুষ মারা গেলে তার জানাজা যুগের কোনো বুজুর্গ আলেম পড়ায়।
জানাজা
কথা বলেন ঠিক কি না?
ঠিক কি না?
বুজুর্গ আলেম পড়ায় তার জানাজা।
আলেম পড়ায় তার জানাজা।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের জানাজাটা যেন তোমার কোনো পেয়ারা বান্দা পড়ায়।
জানাজাটা যেন
বলি আমিন। তোমার কোনো পেয়ারা বান্দা যেন আমাদের জানাজাটা পড়ায়। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহির কথা আপনারা নিশ্চয় শুনেছেন।
নিশ্চয় শুনেছেন।
যুগশ্রেষ্ঠ এক বুজুর্গ ছিল, বাদশা ছিল,
শ্রেষ্ঠ এক বুজুর্গ ছিল, বাদশা ছিল,
দুনিয়া বিমুখ মানুষ ছিল,
মানুষ ছিল,
অথচ বাদশা রাজ্যের সবচাইতে উপরের পোস্ট যার, তিনি ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি।
বাদশা রাজ্যের সবচেয়ে উপরে পোস্ট যার, আদহাম রহমতুল্লাহ আলাইহি, দাওয়াতের কাজে পাড়ি দিয়ে গ্রামের মধ্যে চলে গেছে এক মসজিদে।
তিনি দাওয়াতের কাজে মরুভূমি পাড়ি দিয়ে এক অজবর এক গ্রামের মধ্যে চলে গেছে, এক মসজিদে। মসজিদের সামনে গিয়ে দেখে একজন লোক মসজিদের সামনে কাঠ জ্বালাইছে, শীতের দিন আগুন জ্বালাইছে, আগুন জ্বালায় পানি গরম করতেছে।
গিয়ে দেখে একজন লোক সামনে কাঠ জ্বালাইছে, আগুন জ্বালাইছে, জ্বালায় পানি গরম করতেছে।
আগত মুসল্লিরা আসলেই শীতের দিন গরম পানি দিয়া অজু বানায় দেয়।
বানায় দেয়।
সকালেও এই অবস্থা, বিকালেও এই অবস্থা, গরম পানি করে তারপরে মুসল্লিদেরকে অজু বানায় দেয়।
অবস্থা, বানায় দেয়।
ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি লোকটাকে জিজ্ঞেস করলো, ও ভাই, তুমি যেই যে সকাল বিকাল পানি গরম করে মানুষকে অজু বানায় দাও, এর জন্য কি তুমি কোনো পারিশ্রমিক নেও না?
জিজ্ঞেস করলো, ও ভাই, সকাল বিকাল বানায় দাও, জন্য পারিশ্রমিক নেও না?
লোকটা কান্দে আর বলেন না, আল্লাহ আমাকে গরিব বানাইছে, আমি একজন কাঠুরিয়া, আমি যে দান সদকা করব এই তৌফিক আমার নাই, আমি যে দান করব এই তৌফিক আমার নাই, আমি একজন কাঠুরিয়া, সারাদিন বনে কাঠ কাটি,
বলেন না, আমার নাই, কাঠুরিয়া সারাদিন কাঠ কাটি,
প্রতিদিন কিছু কাঠ আমি আলাদা করে রাখি, মসজিদের আগত মুসল্লিদেরকে যেন আমি এই কাঠের দ্বারা, এই লাকড়ির দ্বারা পানি গরম করে উজু বানায় দেওয়া পারি।
কাঠ আমি করে রাখি, যেন আমি বানায় দেওয়া পারি।
আমি আল্লাহর কাছে এই দোয়া করি, আল্লাহ দান করব এই তৌফিক আমার নাই, কিন্তু তহারাত তোমার কাছে পছন্দের, ওযু তোমার কাছে পছন্দের।
আমার নাই, তাহারাত তোমার কাছে পছন্দের,
এই যে আমি আমার কষ্টের পরিশ্রমের কাঠ দিয়ে লাকড়ি দিয়ে তোমার নামাজি বান্দাদেরকে ওযু বানানোর ব্যবস্থা করি, ওগো আল্লাহ, এই উসিলায় তোমার কাছে আমি মাগফিরাত চাই, এজন্য তোমার কাছে আমি মাগফিরাত কামনা করি আল্লাহ।
আমি আমার কষ্টের কাঠ দিয়ে লাকড়ি দিয়ে তোমার নামাজি বান্দাদেরকে বানানোর ব্যবস্থা করি। আল্লাহ, উসিলায় তোমার কাছে আমি কামনা করি আল্লাহ।
ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহি আলাইহি তার গল্প শুই না, ঘটনা শুই না খুশি হয়ে গিয়েছে।
তার গল্প শুই না, ঘটনা শুই না গিয়েছে।
নবী যেমন সাহাবীকে বলেছে, আমার কাছে কিছু চাও তোমারে দিব, তুমি তোমার খুশি করে ফেলছো ওযু বানায়।
যেমন সাহাবীকে বলেছে, আমার কাছে কিছু চাও তোমার বানায়।
ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি বলে, ও কাঠুরিয়া, তুমি আমার কাছে কিছু চাও তো, তোমার কোনো কিছু চাওয়ার আছে নাকি?
বলে, চাও তো, তোমার চাওয়ার আছে নাকি?
আমি তোমাকে দিব, বলো কি চাও?
তোমাকে দিব, বলো কি চাও?
কাঠুরিয়া তো চিনে না ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি, দেশের সুপার পাওয়ার এ আইব গ্রামে।
কাঠুরিয়া তো চিনে না গ্রামে।
কাঠুরিয়া বলেন, আমার মরণের আগে দুইটা আশা।
কাঠুরিয়া বলেন, মরণের আগে দুইটা আশা।
কয়টা আশা?
কয়টা আশা?
দুইটা আশা আমার।
দুইটা আশা।
কি আশা বলো?
কি আশা বলো?
কাঠুরিয়া বলে, আমি রাজ্যের একজন সাধারণ নাগরিক, একজন কাঠুরিয়া।
বলে, সাধারণ নাগরিক
আমি শুনেছি আমার দেশের বাদশা যিনি ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি, সে বড় মুত্তাকি মানুষ, আল্লাহওয়ালা মানুষ।
আমি শুনেছি আমার বাদশা যিনি নাই, মানুষ, আল্লাহওয়ালা মানুষ, এত বড় বাদশা আল্লাহওয়ালা।
এত বড় বাদশা কিন্তু সে আল্লাহওয়ালা। মরণের আগে আমার মন চায় ইব্রাহিম বিন আদহামকে একটা নজর দেখার জন্যে।
এর আগে আমার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ইব্রাহিম বিন আদহামকে একটু দেখতে চাই।
দেখতে চাই।
এত বড় মুত্তাকি, দুনিয়া বিমুখ একজন মানুষ, এমন মানুষকে এক নজর দেখতে চাই।
এত বড় মুত্তাকি, দুনিয়া বিমুখ একজন মানুষ, এমন মানুষকে এক নজর দেখতে চাই।
ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহওয়ালা বড় আলেমকে দেখলে গুনাহ মাফ হয়।
আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ বড় আলেমকে দেখলে গুনাহ মাফ।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
ওজুর দ্বারা যেমন গুনাহ ঝরে, একজন কোরআনের আলেম আল্লাহওয়ালা মানুষকে দেখলেও মানুষের গুনাহ, ছোট ছোট গুনাহ ঝইরা পড়ে।
গুনাহ জরে আল্লাহওয়ালা মানুষকে দেখলে
এই জন্য কোনো জায়গায় আল্লাহওয়ালা আসলে তাকে এক নজর একটু দেখতে যাওয়া চাই।
ঝইরা পড়ে। আসলে তাকে এক দেখতে যাওয়া চাই,
আল্লাহওয়ালার বাড়ি নাই, ঘর নাই, তাকে অবহেলা করে না সরানো।
না সরানো।
আমরা তো কার কতগুলো গাড়ি আছে, কত বড় বাড়ি আছে, তার ওরসে কত মানুষ হয়, কত গরু হয়, এগুলো আন্দাজ করি।
আমরা গাড়ি আছে, বড় বাড়ি আছে, বসে কত মানুষ হয়, গরু হয়, আন্দাজ
আন্দাজ তো এটা করি না যে দুনিয়া বিমুখ কারা, তাদেরকে এক নজর একটু দেখতে যাওয়া।
এটা করি না। দুনিয়া বিমুখ কারা, তাদেরকে এক নজর একটু দেখতে যাওয়া।
কাঠুরিয়া বলে, ইব্রাহিম বিন আদহামকে দেখতে মনে চায় মরণের আগে।
মনে চায় মরণের আগে
ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি মনে মনে বলে, আল্লাহ, এর লেগে নেই তুমি আমারে একবারে শহর থেকে মরুভূমি পার করে একটা গ্রামের মধ্যে নিয়ে আসছো।
তুমি আমারে গ্রামের মধ্যে নিয়ে আসছো।
ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি কাঠুরিয়াকে জড়ায় ধরে বলে, এই কাঠুরিয়া, আমি ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বলো তোমার 2 নাম্বার আরজি কি, 2 নাম্বার আশা কি?
বলো নাম্বার নাম্বার আশা কি?
কাঠুরিয়া বলে, আমার 2 নাম্বার আশা হলো জমানার এত বড় একজন বুজুর্গ ইব্রাহিম বিন আদহাম, আমার আশা হলো আমার মরণের পরে ইব্রাহিম আদহাম যদি আমার জানাজার নামাজটা পড়তো তাহলে আমার বড় শান্তি লাগতো।
আমার আশা হলো জমানার এত বড় ইব্রাহিম বিন আদহাম, আমার মরণের পরে ইব্রাহিম জানাজার নামাজটা পড়তো তাহলে আমার শান্তি লাগতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো একজন মানুষ দিয়া নিজের জানাজা পড়ানো এটা মুমিনের একটা তামান্না থাকে।
মানুষ তামান্না থাকে।
আল্লাহু আকবার কবীরা।
আল্লাহু আকবার কবীরা।
ইব্রাহিম বিন আদহাম কে সামনে রেখে বলে যে আমার জানাজাটা যদি ইব্রাহিম বিন আদহাম পড়াইতো, এই দুইটা আমার আশা।
ইব্রাহিম বিন আদহাম রেখে বলে জানাজাটা যদি ইব্রাহিম বিন আদহাম পড়াইতো, এটা আমার আশা।
এই কথা বইলে কাঠুরিয়া বলে, ইব্রাহিম বিন আদহামকে পায়ে গেছি, আর কোনোদিন পাবো কিনা জানা নাই।
কথা বললে কাঠুরিয়া বলে পায়ে গেছি, আর জানা নাই।
ইব্রাহিম বিন আদহামের কুলের মধ্যে কাঠুরিয়া শুয়া পড়ছে।
বিন আদহামের কুলের শুয়ে পড়ছে, শুয়ে পড়ে আওয়াজে পড়া শুরু
শুয়া পড়ে উচ্চ আওয়াজে পড়া শুরু করছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু আশহাদু মুহাম্মাদান।
কাঠুরিয়া কালিমা পড়তে দেরি হইছে, আজরাইল তার আত্মা আল্লাহর কাছে নিতে দেরি করেন না। ওযুর দ্বারা মানুষের পাপ মুছে যায়, ওযু করানোর দ্বারাও আল্লাহর পেয়ারা হওয়া যায়। এজন্য নিজে ওযু করা, অপরকে ওযু করার জন্য তালিম দেওয়া, ওযু করার জন্য যদি ওযুখানার জন্য চাঁদা ওঠানো হয়, সে কাজেও অংশগ্রহণ করার দরকার আছে না নাই? ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, অধিক পবিত্রতা অর্জনকারীকে আল্লাহ ভালোবাসে। এজন্য সাহাবাই কেরাম ওযুর হালতে জীবন যাপন করতেন। ওযু করে যারা পথ চলে তাদের সাথে রহমতের ফেরেশতারা পাহারা দিয়া দিয়া চলে। সুবহানাল্লাহ। ওযুর সাথে যারা পথ চলে রহমতের ফেরেশতা তাদেরকে পাহারা দিয়া দিয়া চলে। ওযুর হালতে যারা চলে তাদেরকে নূরের ফেরেশতারা শুধু মসজিদের দিকে ধাক্কাইতে থাকে। কারো যদি শরীর পাক হয়, কাপড় পাক হয়, ওযু থাকে শরীরে, মসজিদে যদি আজান হয় চিন্তা করে নামাজটা পড়ে যায়, ওযু তো আছেই। আর যদি শরীর পবিত্র, গোসল করছে, কিন্তু গোসল করার পরে পেশাব করছে, পেশাব করে ঢিলাগুলো ব্যবহার করে নাই, লুঙ্গি না পাক, প্যান্ট না পাক হয়ে রয়েছে।
আর যদি শরীর পবিত্র, গোসল করছে, পেশাব ব্যবহার করে নাই, লুঙ্গি প্যান্ট নাপাক হয়ে রয়েছে।
এখন বলেন আজান হইলে আর কি মসজিদ আনা যাইব?
মসজিদ আনা যাইব?
যদিও দাওয়াত দেয় ভাই নামাজটা কাপড় ভালো না, মানে কাপড়ের মধ্যে পেশাব করছে, এর লেগে কাপড় ভালো না।
কাপড় ভালো না, পেশাব করছে, লেগা কাপড় ভালো না।
তার মানে শয়তান চায় আমার দেহের মধ্যে নাপাকি লাগুক, আমার জামার মধ্যে নাপাকি লাগুক।
আমার দেহের মধ্যে নাপাকি লাগুক, আমার জামার মধ্যে নাপাকি লাগুক, নাপাকি লাগলে শয়তান
নাপাকি লাগলেই তো নামাজ পড়া থেকে শয়তান আমাকে আপনাকে দূরে সরায় রাখতে পারবে।
রাখতে পারবে।
আর যদি ঢিলাগুলো আমল হয়, ওযুর আমল হয়, তাহলে আজানের সাথে সাথে মন বলবে নামাজ পড়তে 10-12 মিনিট লাগবে, নামাজটা পড়ে আসি।
হয় সাথে সাথে মন বলবে লাগবে।
ঠিক কি না? ওযু তো আছেই, নামাজটা পড়ে লই।